মোহাম্মদ দিলাম সাইদি।
দেলোয়ার হোসেন সাইদির সাইদি।
বাকি দেওয়া বন্ধ, বাকি দিলে কাস্টমারের সমস্যা হয়। এক নম্বর অসুখ হয়, দুই নম্বর বেতন পায় না, তিন নম্বর কিস্তি থাকে, চার নম্বর কেউ না কেউ মারা যায়।
আসসালামু আলাইকুম। নাম কি?
মোহাম্মদ দিলাম সাইদি।
বাড়ি?
কুমরিয়া।
কমরিয়া। বাদাম বিক্রির বয়স কত?
বয়স চল্লিশ পঁয়তাল্লিশ, ধরো পঁয়তাল্লিশ।
বাদাম পঁয়তাল্লিশ বছর ধরে বাদাম বিক্রি করে। ঠিক আছে, বাদাম দেন দেখি কত করে শ?
তিরিশ।
বাংলা কোথা কিনিন বা?
হাতটা থাকলে এখন আপনারা যা পারিনি টাকা না হলে
তে বাদাম যে পুরা বেশি
টুপড়ে পড়ছে বাপু,
নাই রে বা।
হ্যাঁ, ভিতরে একশো একশো।
পুরো নিজস্ব লোক। হ্যাঁ
ঠিক আছে, ভালো বাদাম।
ওটি বস, ওটি ওটি পাতা কলা পাতা সিরেক
আজকে বাদাম খাওয়া হচ্ছে, প্রতিদিন তো আমাদের খাওয়া থাকেই, আজকে আমরা বাদাম খাচ্ছি। বলা ঠিক আছে,
হুম বলো আমার হাত হাত
পল্লা একশো একশো। পল্লাতে ঠিক হাত দিয়ে ভর দিয়েছেন কা?
না আয় থামবে।
একে।
ওদিকে পল্লা হালা আছে।
হ্যাঁ বাবা, তো তোমার কাছে না কম দিছি। তার মানে কি করবে, মরে গেলে সাত।
ধন্যবাদ।